হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি চন্দননগরের বড় বাজারে। আর দেখো লাইটিংটা কি দারুণ লাগছে। এখানে প্রতি বছরই পুরো রাস্তা জুড়ে লাইটিং করা হয়। এখন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি বড় বাজারের প্যান্ডেলের উদ্দেশ্যে। তো অনেক অপেক্ষার পর অবশেষে আমরা পৌঁছালাম বড় বাজারের প্যান্ডেলে। তো চলো ভেতরে যাওয়া যাক। এবছর চন্দননগর বড় বাজারের প্যান্ডেল। আর এই যে বড় বাজারের জগদ্ধাত্রী মা, বড় বাজারের ঠাকুর দেখে সামনের দিকে এগিয়ে চললাম। যেদিন আমরা ঠাকুর দেখতে গেছিলাম তার পরের দিনই ছিল চন্দননগরের শোভাযাত্রা। তো সেই শোভাযাত্রা উপলক্ষে গাড়ির মধ্যে সব লাইটিং সাজিয়ে রাখা হয়েছে। কালকে শোভাযাত্রায় এই গাড়িগুলো সব বেরোবে। এখন আমরা পৌঁছে গেছি গিন্নিমায়ের কাছে। আর এই যে সামনে রয়েছে লালবাগানের গিন্নিমা, গিন্নিমাকে দর্শন করে চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। তো চলো প্যান্ডেলে প্রবেশ করি। প্যান্ডেলে প্রবেশ করে দেখতে পেলাম লেবু লঙ্কা ঝুলছে। আর এই যে এখানকার ঠাকুর, এই প্যান্ডেলে কিন্তু চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছিল। তো কিভাবে চলো তোমাদের বলি। প্যান্ডেলের মধ্যে ছিল স্ক্যানার, ওই স্ক্যানারটা স্ক্যান করে ওই চাঁদের কাছে ফোনটা ধরলে থ্রি ডি চন্দ্রগ্রহণ দেখতে হবে, এরকমই সিস্টেম ছিল। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে আর আমাদের খিদেও পেয়ে গেছে, চলে এসেছি খেতে। এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।